Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। তো বধূবরণে আমাদের নতুন বৌমা কী কাণ্ড করে ফেললো দেখো। তো এইরকম একটা ক্যাপশন দেওয়ারও কারণ একটা আছে। তো আগের দিন তো ব্লগে আমি বলেইছি যে বৌমা খুব অসুস্থ ছিল। তো প্রিয়াঙ্কা অসুস্থ থাকার জন্য ওই দিন কিন্তু বধূবরণ সেইভাবে করা যায়নি। তো পরের দিন আমরা সবাই মিলে ঠিক করি যে বধূবরণে পুরো রিচুয়ালটা ভালো করে পালন করা হবে। তো ওদেরকে রেডি করে দেওয়া হয়েছে এবং দিদি আবার বরণ করে নিচ্ছে, কারণ কালকে সেভাবে বরণ করা যায়নি। ও ভীষণ অসুস্থ ছিল, সেই সময় ওকে রেস্ট নিতে দেওয়া হয়েছিল। দেখো, সবসময় মনে করতে হবে যে বৌমাদেরকে যদি নিজের বাড়ির মেয়ের মতো করে ভালোবাসা যায়, তাহলে অবশ্যই বৌমারাও তার বাড়িটাকে বা পরিবারের লোকজনগুলোকে তার নিজের বাড়ির লোকের মতো বা যে বাড়িটা ছেড়ে এসছে মানে বাপের বাড়ির লোকদের মতো সম্পর্কগুলো আরও মধুর হয়ে উঠবে। তো সেই রকম একটা উদ্দেশ্য নিয়েই আমরা সবাই মিলে ঠিক করি যে যেহেতু আগের দিন অনুষ্ঠানটা ঠিকভাবে হয়নি, তো পরের দিন আবার রিচুয়ালটা ভালো করে পালন হোক, যাতে ওর সেটা ভালো লাগে এবং মনে থাকে এবং সেগুলোর ক্লিপও যাতে নেওয়া যায়। তো সেই জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। তো তোমাদের মতে কি মনে হয়, এটা ঠিক করা হয়েছে না হয়নি? তো তোমরা বিভিন্ন লোক বিভিন্ন রকম হয়তো মতামত দেবে, অনেকে নেগেটিভভাবে বলতেও পারো যে এরকম কেন, একবার বধূবরণ হয়ে গেছে আবার কেন অনুষ্ঠান করার কি দরকার ছিল। কিন্তু দেখো, এই অনুষ্ঠানগুলোর মানেই হচ্ছে নতুন বউকে বাড়ির মেয়ে রূপে বা বাড়ির বউ রূপে বরণ করে নেওয়া। তো এই উদ্দেশ্যে যদিও বা ওদিন তোমার রিসেপশান ছিল, আর ওই দিন ভাত কাপড় বা নতুন বউয়ের কোনো কিছু একটা রান্না করা জিনিস দেওয়া, এরকম রিচুয়ালগুলো ছিল, তবুও এই অনুষ্ঠানটা কিন্তু আমরা করব বলে সবাই ঠিক করেছিল এবং সেই মতোই রেডি করে ওদের দাঁড়িয়ে দিয়ে তো দিদি বরণ করে নিচ্ছিলো, এবার খাইয়ে দেওয়ার পর মুখ মুছিয়ে দিচ্ছে। তো এরপরে দেখো দুধে আলতার থালা রেডি করে দেওয়া হয়েছে এবং আমাদের বাড়ির নতুন বউ মানে প্রিয়াঙ্কা বধূবরণ মানে বিয়ের কনে থেকে বউ রূপে নতুন বাড়িতে আগমন করবে। তো এগুলো কোনোটাই কালকে হয়নি, আজকে হবে। তো ও একটু কনফিউজ হয়ে গেছিলো, তো ওকে কেউ বলছে ডান পা, কেউ বাম পা, কেউ এরকম করো ওরকম করো, ও তো হকচকে গেছিলো, ও বুঝেই উঠতে পারছিল না। তো ওর মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। কেউ বলছে শাড়ি তোলো, কেউ বলছে পা ডান পা আগে ফেলো, কেউ বলছে বাম পা আগে ফেলো। তো সব নিয়ে কনফিউজ হয়ে ও তো মানে পাজেলই হয়ে যাচ্ছিলো। এরকম একটা কাণ্ড করে ফেলবে বা এরকম একটা হবে তো ও নিজেও বুঝতে পারেনি। বাগনা বলছে যা করো তাড়াতাড়ি করো, কারণ পার্লারের লোকজন চলে আসবে, এর মাঝেও একটা অনুষ্ঠান আছে, তো তাড়াতাড়ি করো কারণ দেরি হয়ে যাচ্ছে সব কিছুতে। তো ও কি করেছে, এই চালের যে ভাণ্ডটা ছিল বা ঘটিটা ছিল ওটাকে উল্টোতে গিয়ে একদম দুধে আলতার থালার মধ্যে উল্টে দিয়েছিল। এরকম একটা কাণ্ড করে দিয়েছে। ও বলছে হায় যা। তখন বলছে এত টেনশন করার দরকার নেই, তুমি এসো তো, তুমি আনন্দ সহকারে এসো, এটাই হচ্ছে মেন কথা। তারপর দেখো দুধে আলতায় পা দিয়ে ও ঘরের দিকে আবার চলে আসছে। তো সেখানে আমি বলেছিলাম বউ একবার বরণ হলো, আবার বাইরে গেল, আবার বরণ হয়ে এসছে, তো এটা কেমন লাগছে বল প্রিয়াঙ্কা? তখন বলছে মামা দারুণ লাগছে। তো এরকম একটা বেশ হাসি ঠাট্টা মজাকের মধ্যে দিয়ে কাটছিল। তারপরে ওর বোনরা ধরেছে, মানে শুধু বোনরা নয়, বাচ্চাগুলো সব সঙ্গে, মামিরা মাসিরা কেউ বাদ যায়নি, সবাই মিলে ধরেছে যে অনেক অনেক টাকা দিতে হবে। তো অনেক এই নিয়ে বাদ বিতণ্ডা বচসার পর ও কিন্তু অনেক টাকাই দিয়েছিল আনন্দ করার জন্য। তো সবাইকে খুশি করে দিয়েছিল। তো তার মধ্যে আমি তোমাদের সঙ্গে ক্লিপ নেবো বলে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের এই ধরনের ভিডিওগুলো কেমন লাগছে বলো তো, বা আমার সঙ্গে জুড়ে থাকতে তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলে যেও না, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রথমে আসবে না। তো অবশ্যই তোমরা পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে আগেই চলে আসে। তো এইভাবে ভালোবাসা দিও। দেখো ভাগনা প্রথমে 200 400 এরকম করে প্রায় 10,000 টাকা দিয়েছিল। তো আরও অনেক কিছু দিয়েছিল, তো যেটা সবাই খুব মন ভরে গেছিলো। তো তোমাদের কেমন লাগলো বলে এই ধরনের আনন্দ অনুষ্ঠানগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও, এবং আমার সঙ্গে জুড়ে থাকতে গিয়ে তোমাদের কেমন অভিজ্ঞতা হচ্ছে সেটাও একটু জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টগুলোর অপেক্ষা করি। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। টাটা।